জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই, জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই। জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই। ভারত মাটির জন্ময় আমরার কোনো মূল্য নাই, সেই মূল্যটা কেড়ে নিল দুষ্ট চক্র রাই। ভারত মাটির জন্ময় আমরার কোনো মূল্য নাই, সেই মূল্যটা কেড়ে নিল দুষ্ট চক্র রাই। ভারত মাটির জন্ময় আমরার কোনো মূল্য নাই, সেই মূল্যটা কেড়ে নিল দুষ্ট চক্র রাই। আর কত ধৈর্য ধরিবায় মাথা নিচু করে, আর কত ধৈর্য ধরিবায় মাথা নিচু করে, অপমানের পূর্ণ জবাব দিতে চলো ভাই, অপমানের পূর্ণ জবাব দিতে চলো ভাই। জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই, জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই। জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই, জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই। কত কত মাদ্রাসাকে বন্ধ করে দিল, সরকারের আইন অনুযায়ী বন্ধ করে দিলাম। কত কত মাদ্রাসাকে বন্ধ করে দিল, সরকারের আইন অনুযায়ী বন্ধ করে দিলাম। নিজের ঘরে নিজের সন্তান টিউশনি করাইলে, ও নিজের ঘরে নিজের সন্তান টিউশনি করাইলে, তাতে কেন তাদের এত অসুবিধায় আসে? ও তাতে কেন তাদের এত অসুবিধায় আসে? জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই, জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই। জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠে লামো ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠে লামো ভাই। এটা কোনো সংবিধানের আইন হতে পারে না, এটা হলো গ্রাজমূলক অপমান করা। এটা কোনো সংবিধানের আইন হতে পারে না, এটা হলো গ্রাজমূলক অপমান করা। এত অপমান সহ্য হয় না, জেগে উঠো ভাই। এত অপমান সহ্য হয় না, জেগে উঠো ভাই। ইসলামের গাছের গোড়ায় রক্ত ঝরাও ভাই, ইসলামের গাছের গোড়ায় রক্ত ঝরাও ভাই। জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই, জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠে লামো ভাই। জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই, জেগে উঠো মুসলিম সমাজ, জেগে উঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠে লামো ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠে লামো ভাই। আমরা তো ভাই হযরত আলীর উত্তরসূরি ভাই, বাঘের সুবল কেমন লাগে দেখাই দিতে চাই। আমরা তো ভাই হজরত আলীর উত্তরসূরি ভাই, আমরা তো ভাই হজরত আলীর উত্তরসূরি ভাই। বাঘের সুবল কেমন লাগে দেখাই দিতে চাই, বাঘের সুবল কেমন লাগে দেখাই দিতে চাই। যাকে আল্লাহ বাঘ বানাইয়া দিলেন পাঠাই ভাই, যাকে আল্লাহ বাঘ বানাইয়া পাঠাই দিলেন ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই। জেগে ওঠো মুসলিম সমাজ, জেগে ওঠো ভাই, জেগে ওঠো মুসলিম সমাজ, জেগে ওঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই। জেগে ওঠো মুসলিম সমাজ, জেগে ওঠো ভাই, জেগে ওঠো মুসলিম সমাজ, জেগে ওঠো ভাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই, আল্লাহু আকবার ধ্বনি দিয়া মাঠো লামো ভাই।